হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটা যে সকল বন্ধুরা ছাগলের খামার করছেন তাদের জন্য খুবই কার্যকারী ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনাদের খামারে যদি কোনো ছাগল বাচ্চা দিয়ে থাকে তাহলে আপনারা সেই ছাগলের বাচ্চাগুলিকে অর্থাৎ ছোট্ট বাচ্চাগুলিকে আপনারা কোন মেডিসিনটি খাওয়াতে গেলে তাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়বে এবং সে সকল বাচ্চায় কিন্তু খুব তাড়াতাড়ি কোনো রোগে আক্রান্ত করতে পারবে না। কোন মেডিসিনটি খাওয়াতে গেলে সে সকল বাচ্চা সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকার সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতেই থাকি। তো চলুন দেরি না করে সে ভিডিওটি শুরু করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদের খামারে যদি কোনো ছাগল বাচ্চা দিয়ে থাকে এবং সে সকল ছাগল যদি অত্যন্ত হারে দুর্বল থাকে ও ভালোভাবে দুধ না খায় বা কোনো এনার্জি না থাকে, সেক্ষেত্রে আপনারা সেই ছাগলের বাচ্চাগুলিকে কোন মেডিসিনটি খাওয়াতে গেলে আপনার সেই ছাগলের বাচ্চাগুলি খুব সুস্থ ও স্বাভাবিক থাকবে, এমনকি তার শরীরের এনার্জি পাওয়ারটাও বৃদ্ধি পাবে ও শরীরের মধ্যে যে ইমিউনিটি পাওয়ারের দরকার থাকে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এমন একটা মেডিসিন আপনাদের খাওয়াতে হবে সে সকল ছাগলের বাচ্চাকে, যাতে তারা সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে এবং খেলাধুলা করে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই মেডিসিনটি আপনার ছাগলের বাচ্চাগুলিকে খাওয়াবেন। এই মেডিসিনটি হচ্ছে মাল্টি স্টার, অর্থাৎ মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিন লিকুইড ওষুধ আপনারা আপনার খামারের যে সকল বাচ্চাগুলি খুব দুর্বল হয়ে পড়েছে এবং এনার্জি পাচ্ছে না ও খেলাধুলা ভালোভাবে করছে না বা দুধ ভালোভাবে খাচ্ছে না, যদি শরীরে ইমিউনিটি পাওয়ার কম থাকে সে সকল সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো অবশ্যই আপনারা এই মাল্টি স্টার লিকুইড ঔষধটি আপনাদের খামারের সে সকল বাচ্চাগুলিকে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী খাওয়াতে পারেন। নির্দিষ্ট মাত্রা অনুযায়ী আপনারা যদি রেগুলার অর্থাৎ কন্টিনিউ আপনার সেই ছাগলের বাচ্চাগুলিকে খাওয়াতে থাকেন এই মেডিসিনটি, তাহলে অবশ্যই আপনার সে সকল বাচ্চাগুলি সবসময় স্বাভাবিক এবং সুস্থ থাকবে। আর স্বাভাবিক ও সুস্থ থাকতে গেলে আপনার খামারের বাচ্চার কিন্তু শরীরের ওজনও বৃদ্ধি পাবে, এমনকি সে সকল বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হবে। তো বন্ধুরা, এই মাল্টি স্টার লিকুইড ওষুধটি আপনারা ভেটেরিনারি মেডিসিনের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তো এই মাল্টি স্টার লিকুইড মাল্টিভিটামিন সিরাপটির কম্পোজিশন হচ্ছে vitamin A, vitamin D3, vitamin E O vitamin C. বিভিন্ন রকমের ভিটামিন মিশ্রিত থাকায় এই মাল্টি স্টার লিকুইড ঔষধটি যে কোনো ছাগলের ক্ষেত্রে ও গরু মহিষ প্রত্যেক পশুর ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে থাকবে।
তো এই মাল্টি স্টার লিকুইড ঔষধটির মধ্যে বিভিন্ন রকমের ভিটামিন মিশ্রিত থাকায় এই লিকুইড ওষুধটি যদি আপনারা আপনাদের খামারের সে সকল বাচ্চাগুলিকে অর্থাৎ ছাগলের বাচ্চাগুলিকে যদি খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আপনার সেই ছাগলের বাচ্চাগুলি সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকবে। তো এই লিকুইড ওষুধটি ছোট বাচ্চাদের ক্ষেত্রে কত পরিমাণ ডোজ প্রয়োগ করবেন? এই লিকুইড ওষুধটি আপনারা প্রয়োগ করতে পারেন যে সকল বাচ্চা 1 মাসের নিচে আছে তাদের ক্ষেত্রে আপনারা প্রয়োগ করতে পারেন 1 ml। 1 ml এই লিকুইড ওষুধটি ওরাল হিসাবে খাইয়ে দিতে হবে প্রত্যেক দিন একবার করে 1 ml। 1 ml liquid ওষুধ আপনাকে যে কোনো টাইমে একবার খাওয়াতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই মাল্টি স্টার লিকুইড ওষুধটি খাওয়াতে পারেন আপনাদের খামারে যদি সে সকল বাচ্চাগুলিকে এরকম সমস্যা দেখা দেয় তো অবশ্যই আপনারা এই লিকুইড ওষুধটি আপনাদের খামারের সে সকল বাচ্চাগুলিকে খাওয়াতে পারেন। আর যে সকল বন্ধুরা বিদেশ থেকে বা অন্য কোনো জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন তাদের এলাকায় অর্থাৎ তাদের দেশে বা তাদের এলাকায় যদি এই লিকুইড ওষুধটি অর্থাৎ মাল্টিস্টার লিকুইড ওষুধটি না পাওয়া যায় সেক্ষেত্রে সেখানকার যে ব্র্যান্ডেড কোম্পানির ভিটামিন AD3 গ্রুপের যে কোনো মেডিসিন হলেই হবে, কম্পোজিশন ভিটামিন AD3 থাকতে হবে। তো আপনারা সেই মেডিসিনটি নিয়ে এসে আপনাদের খামারে সে সকল ছাগলের বাচ্চাগুলিকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।